কারণ আমাদের দেশের সরকার আমাদের বিদেশ নীতি, স্বাধীন বিদেশ নীতি থেকে সরে গিয়ে আমেরিকা ইজরায়েলের তাবেদার হয়ে যাচ্ছে। আর মোদি এখন গিয়ে নেতানিয়াহুর সঙ্গে বন্ধুত্ব করছেন, তারও প্রতিবাদ আমরা করছি। ইজরায়েলের সঙ্গে দু হাজার সতেরো পরে মোদি বন্ধুত্ব করছেন। বামপন্থী দলগুলো আমরা এখানে ডাক দিয়েছি সতেরো তারিখে আজকে, যে জাতীয় দিবস হিসেবে পালন করা হবে সলিডারিটি ডে। কারণ আমাদের দেশের সরকার আমাদের বিদেশ নীতি, স্বাধীন বিদেশ নীতি থেকে সরে গিয়ে আমেরিকা ইজরায়েলের তাবেদার হয়ে যাচ্ছে এবং দাঁড়িয়ে যুদ্ধবিরতির প্রস্তাবেও তারা হচ্ছে ভোট দিচ্ছে না। এত ইজরায়েলের লেউজুর হয়ে যাচ্ছে, গোটা বিশ্বে এখন ইজরায়েল ধিক্কৃত হচ্ছে। যেখানে ইজরায়েলের মন্ত্রী, শান্তি অফিসারকে লোকে দেখছে তখন ধিক্কার দিচ্ছে, আর মোদি এখন গিয়ে নেতানিয়াহুর সঙ্গে বন্ধুত্ব করছেন, তারও প্রতিবাদ আমরা করছি। এখন গাজা যেভাবে প্রতিদিন গণহত্যা হচ্ছে, যেভাবে ত্রাণ শিবিরে ত্রাণ পৌঁছে বাধা দিচ্ছে, এমনকি ত্রাণের লাইনে যে শিশুরা দাঁড়িয়ে আছে তার উপরে বোমা বিস্ফোরণ করছে ইজরায়েল। সেই মানবতার শত্রু ইজরায়েল ইতিমধ্যে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস নেতানিয়াহুকে ওয়ার ক্রিমিনাল হিসেবে দোষী করেছেন।
ইজরায়েলের সঙ্গে দেখা গেল যে প্রথমে প্যালেস্টাইনের যুদ্ধ এবং তারপর দেখা যাচ্ছে ইরানের সঙ্গে যুদ্ধ, কিভাবে দেখছে?
ইজরায়েল এমন একটা রাষ্ট্র, সে শান্তি থাকতে পারে না। দেখলে না আমেরিকায় ইজরায়েলের প্রতিনিধি দেখা হচ্ছে তোমরা হচ্ছে ফাজি না নাজি। দুর্ভাগ্যের বিষয় যে তারা এখন মার্কিন সাম্রাজ্যবাদের মদতে বিশ্বের কোনো আইনকে মানছে না, তার বিরুদ্ধে এই জন্য জনগণকে রাস্তায় নামতে হবে।
কিন্তু ইজরায়েলের যে এই যে যুদ্ধ, কোথাও গিয়ে কি ভারতের অর্থনীতির উপর প্রভাব ফেলতে পারে?
অবশ্যই প্রত্যেকটা যুদ্ধ মানুষকে, মানুষের জীবনকে দুর্বিষহ করে তোলে এবং বিশেষত এখন ইরান এবং এর উপরে হামলা হলো পারস্য উপসাগরে, এই মিসাইল আক্রমণ হওয়া মানে হচ্ছে যুদ্ধ হওয়া মানে হচ্ছে এখানে তেলের দাম, গ্যাসের দাম, প্রাকৃতিক খনিজ তেলের দাম বেড়ে যাবে। আর পৃথিবীতে অন্য জায়গায় বাড়লে আবার কমে, কিন্তু আমাদের দেশে একবার বাড়লে আর কমে না।
কিন্তু ইরান এবং ইজরায়েল দুজনেই তো বন্ধু হিসাবে পরিচিত ভারতে, কোথাও এখানে কি ভারতের
কবে না বন্ধু ইজরায়েল ইরানের সঙ্গে বন্ধুত্ব, তুমি যে জামা কাপড় পরেছো, তুমি যে ভাষায় কথা বলো, তুমি যে আসবাব ব্যবহার করো, তোমার যে সংস্কৃতি, এসব হচ্ছে পার্সিয়ান কালচারের সঙ্গে মিল। ইসরায়েলের সঙ্গে দু হাজার সতেরো পরে মোদী বন্ধুত্ব করছেন।